মার্কেট দিয়ে ভাই।
আমার সিংহ এটা আমার ফোন দিছিল কে এনে এনে তোমার আব্বু ইতান হয়েছে, এনে এনে চালু করে আসো।
বলেন।
আমি কোন জায়গা কয় না, কয় সরকারি হাসপাতালে, কয় চালু করে আসো। এক দূরে গেছি, তারা আবার আমার টাকা এক হাজার দিয়ে ওষুধ মুষুধ লই দিয়ে তারা গেছে গা।
কারা হেতারা কারা?
ওই ইতানের মোগরার মোকরা মহেশ্বর, তারা ফোন দিছিল আমারে।
ওই- ওইখানে ওইখানে তিনি কেন গিয়েছিলেন?
এখানে গেছে এই সাপ ধরে বেলা, তারা ফোন দিয়েছে দুই দিন ধরে।
নিয়মিত সাপ ধরে?
হ্যাঁ।
কত বছর যাবত সাপ ধরে?
এ ধরেন না যে
বিশ পঁচিশ বছর।
বিশ বছর উপরে হইব ধরেন।
তোমার বাপ?
হ্যাঁ।
তো উনি নাকি সাপুরে না, তারে ধরে কিভাবে?
এরপর কি হয়েছিল?
হে হে সাপুরি।
সাপুরে।
এ
হে মানুষ উপরে সাপ ধরে আবার বিষ ধরা সবগুলো করে।
আচ্ছা।
তুমি আর কে আর কে জানে?
ওনার ওনার ভালো কোনো ছবি আছে?
এটা আজকে বিগত আজকে পঁচিশ বছর।
পঁচিশ বছর থেকে করে। আগে কখনো কি ওনাকে এভাবে সাপে কামড় দিছিল?
না, এই পাশ।
কামড় দিয়ে আজকে যে সাপ যে সাপটা কামড় দিছে এটাকে ধরতে পারছে? কি সাপ এটা?
সাপ লইছে তো এটা সাপটা আমরা এখনো বাইর করিনি স্যার।
কি সাপ এটা?
আমরা এটা বিষাক্ত সাপে, এটা তিনটা বস্তা দিয়া এটা আসছিল বাইরে, ওখানে তারা সাপ বড়ই আছে।
হ্যাঁ, কেমন এটা? কত বড় হবে? আপনারা কি মানে আরো কোনো যায় না তারপরে ধরবেন নাকি?
না, আমরা চাইনি এটা হাসপাতালের থেকে, সেটা তিনটা হাসপাতাল দেখানো কজন না রোগী নাই।
তাহলে কি করবেন এটাকে? না না না, মানে সাপটারে কি করবেন?
এটা মারি গেলাম।
কেন মারবেন? এটা প্রাণী সম্পদ অফিসে দিয়ে দিই, আমরা ফোন দিয়ে বলে দিব, ওনারা এসে নিয়ে যাবে।
কারা?
মারার দরকার নেই, সাপ মারিয়েন না, সাপ মারা তো
না, সাপ মারিয়েন না, মারার দরকার নেই।
গেছে সাপ ধরার জন্য, ওইখানে গাছের ভিতরে যখন ঢুকেছে, হাত দিতে গেছে, আর ওখানে সঙ্গল করছে সাপটা। সঙ্গল করার পরে ওনার নিজে হাতে বান দিছে, বান দেওয়ার পরে এরা বলতেছে আপনার চলেন নাঙ্গলকোট, আপনি ভ্যাকসিন দিয়ে আসি, ভালো হইব। উনি ওই ওনার গেট থেকে বাইরে ভ্যাকসিন দিতে গেছে, আর ইয়ার পরে উনি রাস্তা মারা গেছে না ডাক্তারখান মারা গেছে, এটা কম পারাম না।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ দুলাল, আমার বাড়ি হলো সিওয়া চার নং ওয়ার্ড।
আচ্ছা, কার বাড়িতে গেছিল সাপ ধরতে?
ওটা মোহর জসিমের বাড়িতে গেছে, মোবাশ্বর।
মোবাশ্বর না মহেশ্বর?
মহেশ্বর।
মোবাশ্বর ওটা ভদ্র হিসেবে বলে।
আচ্ছা, এটা আমরা ঠিক করে নেবো, ঠিক আছে।
ছাব্বিশ বছর এরকম হইব। তখন আমার ভাইয়ের সাথে থাকতে উঠা বসা করতে করতে তা না আমার মা কয় হে রাখি দাও। রাখি দিবার পরে আমার মা তারা রাখি দিছে। রাখি দিবার পরে আমার বোনটা তার কাছে বিয়া দিছে। বিয়া দিবার পরে দীর্ঘদিন পর্যন্ত আমার ভাইয়ের সাথে থাকতো থাকতে আবার আমার বাবা কয় তারা কর্ম কোনো শিখান যাইতো না। তখন আমার বাপে কয় শিখাইও না, হে যাবি কয় না যাইতো না, তারা রাখো। তো রাখতে রাখতে এক সময় হইতে হইতে তারা কিছুটা এই সাপ ধরা, সাপ কিভাবে ধরে কিভাবে করে এইভাবে এই আমার এই জিনিসটা আমার বাপে শিখে দিয়ে গেছে।
কার থেকে শিখছে সাপ ধরা?
তখন আমার বাপেলা আসা যাওয়া চলাফেরা থেকে আমার বাপে এই সাপটা ধরা শিখে নিয়েছে। এই শিখার থেকে আমার আমার নাম মোহাম্মদ ফারুক।
শোনেন, আপনার আপনার কি নাম? আপনি যে মারা গেছে উনি আপনার কি হয়?
এ হে আমার বোনের জামাই, আমার বড়
আপনার বাবার নাম কি?
জয়নাল আবদিন।
আপনার বাবা সাপ ধরতো, এগুলো আপনার বাবা বিয়ের পরে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা থেকে শিখে নিছে।